ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। আপনি যদি মানসিক শান্তি না পান তাহলে কোটি টাকা, দামি গাড়ি, দামি বাড়ি, এসব কিছু আপনার কাছে তুচ্ছ মনে হবে। এমনকি প্রিয় মানুষটা যত সুন্দর স্মার্ট হোক না কেন, মানসিক শান্তি না পেলে তার উপর থেকেও আপনার ভালো লাগা উঠে যাবে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পর আজ বাচ্চারা স্কুলে যাবে, তো ওদের জন্য সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। মাইমুনা তো আগেই চলে গিয়েছে। আর গতকাল রাতে একটা পুডিং বানিয়ে রেখেছিলাম, এটা আমি ওদেরকে টিফিনে দিব। আপনারা তো জানেন মাইমুনার বাবা ছাড়া আমাদের সবারই জ্বর হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো আছি। তো জ্বর হবার পর কিন্তু অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছিলাম আর মুখে একদমই কোনো রুচি ছিল না, কিছুই ভালো লাগতো না। তাই আপনাদের সঙ্গে মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। বেশ কিছুদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুডিংটা কিন্তু অনেক মজা হয়েছিল আর একদম পারফেক্ট হয়েছিল, দেখতে পেয়েছেন ভিতরে কোনো ছিদ্র নাই। তো সাদা ফাতেমাকে স্কুলে রেখে বাসায় চলে এসেছি। এখন আমার জন্য নাস্তাটা রেডি করে নিব। যেহেতু শরীরটা এখনও অনেকটা দুর্বল আছে, তো চাইছি একটু হেলদি কিছু বানিয়ে নিতে। তো এখানে আমি পরিমাণ মতো চিয়া সিড একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখছি। এটাকে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এরপর এটার মধ্যে বাকি যে উপকরণগুলো দিব সেগুলাও রেডি করে নিয়েছি। তো এখানে আমি একটা কলা নিয়েছি আর পরিমাণ মতো টক দই নিয়েছি। এখন একটা ড্রাগন ফল কেটে নিচ্ছি।
সাউদার ফাতেমা কিন্তু একটানা এক সপ্তাহ স্কুলে যেতে পারে নাই, তবে মাইমুনা রেগুলার গিয়েছিল, কারণ ওর তেমন জ্বর আসেনি, হালকা একটু গা গরম হয়েছিল আর ঠান্ডা লেগেছিল, যার কারণে ওকে আর স্কুল মিস দিতে হয়নি। তবে সাউদা ফাতেমার যেহেতু অনেক জ্বর ছিল তাই ওরা যেতে পারে নাই। সামনে কিন্তু ওদের পরীক্ষা, একটানা যেহেতু এক সপ্তাহ স্কুলে যায় নাই, যার কারণে অনেকটা পিছিয়ে গিয়েছে। তো ওদেরকে আমার একটু বেশি করে সময় দিতে হবে, যার কারণে আমি কিন্তু আগের মতো সপ্তাহে যে দুইটা করে ভিডিও দিতাম সেটা আপাতত এই মুহূর্তে সম্ভব হবে না। দুইটা করে দিতে না পারলেও আমি চেষ্টা করব সপ্তাহে একটা করে ভিডিও দিতে। এরপর ওদের পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ আবারও আগের মতো দুইটা করে ভিডিও দিতে পারবো। অর্ধেকটা ড্রাগন ফল আমি কিউব করে কেটে নিয়েছিলাম আর বাকি অর্ধেকটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছিলাম। এরপরে আমি একটা কাপের মধ্যে প্রথমে দিয়েছিলাম ম্যাশ করে রাখা ড্রাগন। এরপর আগে যে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড সেটা দিয়েছিলাম। এরপর কলা দিয়েছি, টক দই দিয়েছি। তো এভাবে আমি দুই লেয়ারে করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ড্রাগন ফলগুলো। সর্বশেষ এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু চকোবিন। এটা দেওয়াতে একটু আনহেলদি হয়েছে, তবে কোনো ব্যাপার না, মাঝে মধ্যে একটু খাওয়া যায়। এটা দেওয়াতে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এখন এক কাপ চা বানিয়ে নিব। তো এখানে আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে রং চায়ের পরিবর্তে এখানে আমি গ্রিন টি দিয়ে ফেলেছি। গ্রিন টি কিন্তু জাল করতে হয় না, তো আমি অনেকক্ষণ জাল করার পরে দেখি কালার আসছে না, পরে বুঝতে পেরেছিলাম যে আমি গ্রিন টি দিয়ে ফেলেছি। যাই হোক, আমার নাস্তাটা রেডি। এখন আমি নাস্তাটা করে নিব। আর এটাই খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আমি যেহেতু কলা দিয়েছিলাম আর চকোবিন দিয়েছিলাম, তাই এটার মধ্যে এক্সট্রা মিষ্টি দেওয়ার প্রয়োজন হয় নাই। তবে কলা, চকোবিন এইগুলো না দিয়েও করা যায়, সেক্ষেত্রে এটার মধ্যে একটু মধু দিলে ভালো হয়। আর এখন তো একটু একটু ঠান্ডা পড়ে গিয়েছে, এটা কিন্তু গরমের মধ্যে খেতে বেশি ভালো লাগে। নাস্তা করার পর যে থালা বাসনগুলো বেরিয়েছে সেগুলো এখন একটু পরিষ্কার করে নিব। এগুলা শুধুমাত্র আমার নাস্তা তৈরির জন্যই বেরিয়েছে, তো একজনের জন্য এতগুলো বেরিয়েছে। সকালে কিন্তু সবাই যখন চলে গিয়েছিল তারপরে আমি অনেকগুলো থালা বাসন ক্লিন করেছি, তো তখনও বেশ অনেকগুলো হয়েছে। তো দিনের মধ্যে কতবার যে থালা বাসন পরিষ্কার করতে হয় তার কোনো হিসেব নেই, আর যে কী পরিমাণে থালা বাসন বের হয় সেটা বলে বোঝাতে পারবো না। যেহেতু নিজে ক্লিন করি তাই তেমন কোনো টেনশন হয় না, তবে কাজের লোক থাকলে কিন্তু অনেক ভয়ে ভয়ে থাকতে হয়। মানে বেশি থালা বাসন দেখলেই তাদের রাগ হয়ে যেত। একটা সময় আমার যখন কাজের লোক ছিল তখন এই সমস্যাগুলো অনেক বেশি ফেস করেছি।
থালা বাসনগুলো ক্লিন করার পর আমি সিঙ্ক এবং আশপাশটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি টেবিলটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। অনেক দিন পর কিন্তু আবারও আজ রুটিনের মধ্যে চলে আসতে হয়েছে, যেহেতু বাচ্চাদেরকে স্কুলে দিয়েছি আর ওদের যেদিন স্কুল থাকে সেদিন কিন্তু একদম টাইম বাঁধা থাকে, আর ওই টাইমের মধ্যে আমাকে সব কাজ করে শেষ করতে হয়। যেহেতু ঘড়ির কাঁটা মেপে আমাকে কাজগুলো শেষ করতে হবে, তাই সকাল থেকে আমি কিন্তু একটার পরে একটা কাজ করেই যাচ্ছি, না হলে সময়ের মধ্যে কাজগুলো করে শেষ করতে পারি না, আর কাজগুলো খুব দ্রুত গতিতে করতে হয়। এরপরে আমি ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার আগে ফার্নিচারগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আমার এই ঝাড়ুটা অনেক ছোট হয়ে গিয়েছে, তাই এটা দিয়ে ঠিক মতো ঝাড়ু দেওয়া যায় না। তাছাড়া ঝাড়ু দিতেও কিন্তু অনেক সময় লেগে যায়। নতুন একটা ঝাড়ু এনেছি, তবে সেটা পরিষ্কার করা হয়নি, যার কারণে ওটা দিয়ে আর ঝাড়ু দিতে পারছি না। সময় পাই নাই, তাই আর পরিষ্কারও করতে পারি নাই। তো আজকে যত ঝামেলাই থাক না কেন আমি ওইটাকে পরিষ্কার করব। এরপর কাল থেকে ওইটা ব্যবহার করব, কারণ এটা দিয়ে আর ঝাড়ু দেওয়া যাচ্ছে না, তাছাড়া অনেকটা সময়ও লেগে যাচ্ছে। ঘর ঝাড়ু দেওয়ার পর আমি কিন্তু ঘরটা সুন্দর করে মপ করে নিয়েছিলাম। আর দুপুরে যে মাছ রান্না করব সেটাই এখন বের করে রাখছি। তো এটাকে বের করে ভিজিয়ে রেখে সাউদার ফাতেমাকে আনতে যাব, ওদেরকে বাসায় এনে তারপর আমি দুপুরে রান্নাটা করব। ধনেপাতা যেভাবেই রাখি না কেন এটা কিন্তু খুব বেশি দিন ভালো থাকে না। তো ধুয়ে পানি ঝরাতে দিলেও কিন্তু অনেকটা পানি থেকে যায়, আর ওই পানির কারণে দ্রুত নষ্ট হয়ে যায়। আমি ধনেপাতা ধোয়ার পর অনেকক্ষণ পানি ঝরাতে রেখে দেই। এরপরে বক্সে রাখার আগে এক্সট্রা যে পানি থাকে সেটা এরকম টাওয়াল দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করি, মানে একদম পানিটা শুকিয়ে ফেলতে চেষ্টা করি, তারপরে আমি ফ্রিজে রাখি। আর ধনেপাতা রাখার আগে নিচে একটা টিস্যু দিয়ে দিয়েছি, এরপরে পাতাগুলো রেখে দিচ্ছি, আর উপরেও কিন্তু আরেকটা টিস্যু দিয়ে দিব। এত মেহনত করে ধনেপাতাগুলো রেখে দিচ্ছি, তারপরেও কিন্তু খুব বেশি দিন ভালো থাকবে না।
এখন আমি মরিচগুলাকেও একইভাবে টাওয়াল দিয়ে পানিটা সুন্দর করে মুছে নিচ্ছি। এরপরে বোটা ফেলে তারপর বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। মরিচটা আমি এভাবেই নর্মাল ফ্রিজে রাখি, আর এটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। অনেকের মুখেই শুনেছি মরিচ নাকি খুব বেশি দিন ভালো থাকে না, আর আমি অনেকেই দেখেছি মরিচ বোটা ফেলার পরে পানিতে সুন্দর করে ধুয়ে তারপর শুকিয়ে রাখে, যেটার কারণে মরিচটা দ্রুত নষ্ট হয়ে যায়। বোটা ফেলে দিলে কিন্তু মরিচের ভিতরে পানি ঢুকে যাওয়ার একটা চান্স থাকে, আর পানি ঢুকে গেলে ওই মরিচটা যতই ফ্রিজে রাখা হোক সেটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না, সেটা অবশ্যই পচে যাবে। যার কারণে মরিচটা যদি বোটা সহ ধোয়া হয় আর পানিটা সুন্দর করে মোছার পরে বোটাটা ফেলা হয়, তাহলে কিন্তু মরিচের ভেতরে কোনো রকম পানি প্রবেশ করতে পারে না, তখন মরিচটা দীর্ঘদিন ভালো থাকে। একটা লাউ আমি কখনোই একবারে রান্না করি না, অর্ধেকের একটু বেশি পরিমাণে রান্না করি আর বাকিটা রেখে দেই, কারণ পুরো একটা লাউ রান্না করলে সেটা খেয়ে শেষ করা যায় না। তো বাকি যে লাউটা থাকে সেটা পরবর্তীতে ভাজি, চচ্চড়ি অথবা ডালের সঙ্গে দিয়ে রান্না করে ফেলি। অল্প একটু লাউ ছিল, আজ আমি ওটাকে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব, যার কারণে সবজি কাটার দিয়ে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আর লাউটা আমি হাতে মেখে রান্না করব। তো এখানে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, এরপর কুচি করে কেটে রাখা লাউ দিয়েছি, কিছু ছোটো মাছ দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, গোটা জিরা, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। যেহেতু গোটা জিরা দিয়েছি তাই এখানে আমি জিরা গুঁড়ার পরিমাণটা একটু কম দিয়েছি। আর চচ্চড়িতে আমি চেষ্টা করি একটু গোটা জিরা দিতে, তাহলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিব। এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই পানির পরিমাণটা একটু কম দিতে হবে। এখন দিয়ে দিব কাঁচামরিচের ফালি। এটা শুরুতেই দিলে ভালো হতো, তবে আমার হাত চলার ভয়ে আমি শেষের দিকে দিয়েছি। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, আর পাশের চুলাতে আমি ছোলার ডাল সেদ্ধ দিয়েছি। ডালটা প্রেসার কুকারে বসিয়েছি যাতে করে দ্রুত হয়ে যায়। আর এখন আমি ইলিশ মাছটা কেটে নিব। ইলিশ মাছ আমি সব সময় আস্ত ফ্রিজে রাখি, যখন রান্নার প্রয়োজন হয় তখন বের করে কেটে নেই। এখন আমি আপনাদের সঙ্গে মাছের আঁশ ছড়ানোর একটা টিপস শেয়ার করছি। যে কোনো মাছের আঁশ যখন এভাবে ছড়ানো হয় তখন কিন্তু আঁশগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এরকম পানির মধ্যে রেখে যদি আঁশগুলো ছড়ানো যায় তাহলে কিন্তু আঁশগুলো আর চারিদিকে ছড়িয়ে যায় না। অনেকেই হয়তোবা এটা জানেন, তবে যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য একটু শেয়ার করলাম। আশা করছি তাদের একটু হলেও উপকার হবে। মাছের আঁশ ছড়ানোর পরে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, আর এখন কাঁটাগুলো কেটে নিচ্ছি। কাঁটাগুলো কাটার পর বটিতে আমি মাছটা পিস পিস করে কেটে নিয়েছিলাম।
এপাশে আমার চচ্চড়ির তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, তলানিতে অলরেডি একটু একটু পোড়া লেগেছে। এ পর্যায়ে আমি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়েছি, দিয়ে একটু নেড়ে সুন্দর করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো দমে রেখে দিব, তারপর নামিয়ে নিব। আর এপাশে আমি কাঁচকলার তরকারিটা রান্না করব, তো সেটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমার বাসার সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে মাইমুনার বাবা। মাইমুনার বাবা কাঁচকলার তরকারিটা অসম্ভব পছন্দ করে। ডালটা সেদ্ধ হবার পর আমি তো নামিয়ে রেখেছিলাম, দমটা বেরোনোর পরে আবারও চুলার উপরে দিয়েছি। তো নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া দিয়েছি আর কিছুটা ধনেপাতা কুচি দিয়েছি। এ পর্যায়ে আর 2 থেকে 3 মিনিট চুলার উপরে রেখে তারপর নামিয়ে নিব। এই ছোলার ডাল রান্নাটা সাউদা আর ওর বাবা অসম্ভব পছন্দ করে। চচ্চড়ির তরকারিটা নামিয়ে রেখে আমি ওই চুলাতে ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা বসিয়ে দিয়ে এখন আমি এটাকে বাটিতে বেড়ে নিচ্ছি, আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এপাশে কলার তরকারিতে আমি ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দেওয়ার আগে আমি একটু লবণ আর হলুদ দিয়ে সামান্য একটু জাল করে নিয়েছিলাম, তারপরে মাছটা দিয়েছি। তো সব রান্নাগুলো করার পর খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।